Hey guys, what is up guys, আজকে নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আমরা। সবে সবে বিয়ের মরশুম শেষ হতে পারলো না, আবার বিয়ের মরশুম চলে এলো আমাদের বং পোলাপানে। বিয়ের মরশুম বং পোলাপানে আজকে কেন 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 তোমাদের মনে হতেই পারে বিয়ের মরশুম তো হবে রতনদের বাড়ি, মালতীর বাড়ি, কিন্তু এখানে কেন বিয়ের মরশুম? কারণ এখানে আজকে নতুন যাদের বিয়ে হবে তাদের আমরা খাওয়াচ্ছি, কি খাওয়াচ্ছি কি যেন বলে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খাওয়াচ্ছি আমরা। ratan বলছে ওদিকে ভাত কাপড়, কি বলো সবে বিয়ে করছে আর এখনো যদি এইসব না শিখে পরে তো সংসারে মানে পরে তো বউর কাছে ঠ্যাঙানি খাবে। তো গাইস আমার তো দুঃখ পাওয়ার কথা, কারণ আমার মালতীর বিয়ে হয়ে যাচ্ছে, তাও কি বলবো কাজ তো কাজ করতেই হবে। তো চলো আমাদের বিয়ের মরশুম যখন চলে এসেছে তখন আমরা জিনিসটা এনজয় করি এবং তোমাদের দেখাই আমাদের প্রিয় রতনদা এবং মালতী বৌদির ভাত কাপড়, না আইবুড়ো ভাত। চলো গাইস, আজকে রতনের আইবুড়ো ভাত সাথে মালতী, মানে ratan মালতীর আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। পিছনে পিছনে পিছনে।
ratan আর মালতীর সাথে এই ছেলেটা কে বসে এখানে আইবুড়ো ভাত খাচ্ছে? তুমি কে ভাই? তুমি তুমি কার সাথে এসেছো?
আমি একা একা এসেছি।
তোমারও বিয়ে? এই ছেলেটার বিয়ে, এরকম আমরা আজকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
কার সাথে?
তো বল রূপা, আইবুড়ো ভাত খেতে বসেছিস তিনজন সবাই একসাথে, তো বল কার বিয়ে কার সাথে? খুবই একটা অকওয়ার্ড কোশ্চেন করেছি, বা তুই বল।
ক্লিয়ার ক্লিয়ার, এখানেই ক্লিয়ার। ঠেলাঠেলি
ওর সাথে, হ্যাঁ, দীপুর সাথে।
ওর সাথে কার সাথে বলবি তো?
ওরে বাবা, স্বামীর নাম নিতে নেই।
ও
তাহলে
আমার দেয়ালের সাথে।
তাহলে তুই কি এখানে ফাউ ফাউ বসেছিস?
পুরোটাই প্র্যাঙ্ক। Sorry guys, সরি গাইস, এটা পুরোটাই প্র্যাঙ্ক ছিল।
পুরোটাই প্র্যাঙ্ক? এটা কি ভিডিও শুট হচ্ছে নাকি?
আমার বিয়ে না, বিয়ে হচ্ছে এদের দুজনার।
বিয়ে এখন দেরি আছে, ঠিক আছে? আমি এখন খেতে এসেছি বিরিয়ানি, বিরিয়ানিটা খেয়ে নে, বিয়েটা পরে করছি।
অ্যাকচুয়ালি আমাদের
আচ্ছা, ওদের দুজনের তো বিয়ে ফাইনাল, ফাইনাল তো ওদের দুজনের বিয়ে ফাইনাল তো?
কাদের এই দুজনের বিয়ে ফাইনাল, ওরে খাইয়ে দিচ্ছি, একেবারে ফাইনাল হবে।
ওর বিয়ে কার সাথে?
এত বিচ্ছিরি কমেন্টটা করছো তোমরা যে এর আর আমার বিয়ে, আমার নিজের পিসি হয়, মানে একই রক্ত গায়ের মধ্যে বইছে, ছি, একই বংশের মধ্যে।
একই বংশে।
আর ওটা পিসেমশাই।
এটা আমার পিসি মশাই, নাইস টু মিট you.
তোর বিয়ে কার সাথে?
Nice to meet you too.
এবার আমার বিয়েটা দেখার জন্য তোমাদের ওয়েট করে থাকতে হবে। এখন যদি সব বলে দিই তাহলে তো সব ফাঁস হয়ে গেল।
আদৌ কি তোর বিয়ে নাকি না তুই প্র্যাঙ্ক করছিস?
সবাই বলছে যে বিয়ে বিয়ে, ওই জন্য ও আমাদের সাথে আইবুড়ো ভাত খাচ্ছে।
অ্যাবসলিউটলি রং। আমারও বিয়ে, এবার আমার কার সাথে বিয়ে সেটা দেখার জন্য তোমাদের থাকতে হবে। এক্ষুনি সবকিছু ফাঁস না, কিন্তু এটা বলে দিয়েছি আমার সাথে এর বিয়ে না, এর সাথে ওর বিয়ে।
ওটা পিসেমশাই।
হ্যাঁ, ওটা আমার পিসি মশাই, এটা আমার পিসি, আর আমি ওর ভাইপো, ব্যাস এতটুকুই।
তোর বউ আসছে নাকি?
হ্যাঁ আসছে।
এক্ষুনি যদি সব বলে দেই তাহলে আমাদের পরের ব্লগগুলো ভিউ আসবে কি করে? ওই জন্য ওয়েট করতে হবে।
তো একই সাথে চব্বিশ তারিখ তিনজনারই বিয়ে।
কিন্তু আলাদা আলাদা মণ্ডপে তিনজনারই বিয়ে, এদের দুজনের একই মণ্ডপে, এরা একই আলাদা মণ্ডপে, পুরো গন্ডগোল হয়ে গেছে। তবে কিছু করার নেই, আমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ এইভাবে ইয়ে করতে হবে, দেখা যাক কি হয়। বাট তোমরা দেখতে থাকো, তোমরা দুজনারই বিয়ে, মানে রতনদা এবং মালতী বৌদি আর সাথে দীপু, সবার বিয়ের ব্লগ তোমরা দেখতে পাবে। তোমরা চিন্তা করো না, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কি করব।
সবার ডাউট এখানে ক্লিয়ার।
সব
চব্বিশ তারিখ আরো একটা বিয়ে আমার বোনের, চব্বিশ তারিখ আরো, মানে এদের বিয়েতে আমিও থাকতে পারবো না।
হ্যাঁ, koushik এর বোনের বিয়ে।
আমি ভাবলাম
আচ্ছা আপাতত আমরা আইবুড়ো ভাতটা শুরু করি, এরপরে আমরাও খাবো, আমাদেরও খিদে পেয়েছে। তারপর দেখা যাক, সামনে তো এখন আসছে নাকি,
চলো অনুষ্ঠানটা শুরু করা যাক।
এরপরে বিয়ের প্যান্ডেল দেখাবো, ঠিক আছে? সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি আর koushik খাচ্ছি।
এবার যেগুলো পড়েছিল কুড়িয়ে খাচ্ছি আমরা।
এই মাংসের হাতটা রেখে করে দেবো। বন্ধুরা, খাবার নষ্ট করা উচিত না, পশু ওদের দিতে হয়। আরেকটা কথা, যেমন পশু যেরকম আমরা শেষ পাতে আমরা খাচ্ছি, আমি ফুটে দিয়েছিলাম, koushik খাওয়া দিচ্ছিল, তো আমরা সব আমরা এরকমই, আমরা লোকরে খাওয়াতে ভালোবাসি।
এই খাবি না বাড়ি যা, সবাই খাইয়ে কুকুর বিড়াল আসছে খায়, আমরা কুকুর বিড়াল আসছে খাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমরা খাওয়াতে ভালোবাসি, আমরা আগে খাই না, আমরা এমনি খুব ভালো।
হ্যাঁ ওরকম না আমরা।
এত অব্দি, এরপরে আসছে নেক্সট ব্লগ।
এ কেমন হয়ে গেছে।